টানা এক সপ্তাহ মরুভূমি থেকে সান্ডা ধরার পর আজকে দেখেন রান্না করা হয়েছে। অনেকগুলোর ভিতরে আবার ডিমও আছে। এই দেখেন বিরিয়ানি, সবাই মিলেমিশে কত আনন্দ করে খাচ্ছে। এত মজা, একবার যে খাবে সে কখনো এটা স্বাদ ভুলতে পারবে না।
সান্ডা, সান্ডা, সান্ডা। সোশ্যাল মিডিয়ায় এখন চারিদিকে শুধু সান্ডা নিয়ে আলোচনা, কিন্তু কেন? সম্প্রতি বাংলাদেশে ভাইরাল হয়েছে এক ধরনের প্রাণী দেখতে যা অনেকটাই গুইসাপের মতো। এর নাম সান্ডা। এই প্রাণীটি মূলত পাওয়া যায় আরব দেশের মরুভূমিতে, আর এটি নাকি বড়লোকদের খাবার। এখন প্রশ্ন হলো, বাংলাদেশে এ নিয়ে এত মাতামাতি কেন? বাংলার মানুষ বলছে এর লেজে নাকি এক ধরনের তেল পাওয়া যায় যা শরীরের জন্য উপকারী। এই তেল নাকি শক্তি বাড়ায়, শরীরে ফিট রাখে। অনেকেই তো মনে করছে এটি শারীরিক শক্তি বাড়ায়। ফলে অনেকেই এই সান্ডা ধরার জন্য পাগলের মতো হয়েছে। কিন্তু বাংলাদেশে সান্ডা তো পাওয়া যায় না, পাওয়া যায় গুইসাপ। সান্ডার তেলে যে উপকার আছে তা এখনও বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়নি। ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে সবাই সাবস্ক্রাইব করবেন।